প্রিয় লিসেনার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এক ভয়ানক প্রেতাত্মার ভয়াবহ ঘটনা নিয়ে। এই ঘটনাটি যার সঙ্গে ঘটেছিলেন তার নাম লিমন। সেই লিমন আমাদেরকে ঘটনাটি শেয়ার করেছে। সেই ঘটনাটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, প্রেতাত্মার ভয়ানক ঘটনা। সেই ঘটনাটি লিমন ভাইয়ের বাস্তব জীবনের ঘটে যাওয়া গল্পটি আমাদের মাঝে শেয়ার করেছে। লিমন ভাইয়ের বাড়ি পাবনা জেলার সাঁথিয়া থানার তলট গ্রামে। তার সাথে এই প্রেতাত্মার ভয়ানক ঘটনাটি ঘটেছিল দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের শেষের দিকে তার সাথে এই ঘটনাটি ঘটে। তো চলুন বন্ধুরা, আমরা সেই ঘটনাটিতে চলে যাব। তো যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের মাঝে অনেকেই আছে যে এ সকল ভৌতিক বা প্রেতাত্মার ভয়ানক ঘটনা তারা বিশ্বাস করে না, হাসি তামাশা ঠাট্টা করে। এ সকল ভয়ানক ঘটনা যার সঙ্গে ঘটে আসলে সেই একমাত্র বলতে পারবে সেই মুহূর্তটা কেমন। তো আপনাদের এই ঘটনাটি শোনার পর যদি ভয়ঙ্কর লাগে বা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাটিকে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা গল্পে ফিরে যাই। সেই লিমন ভাইয়ের বাস্তব জীবনের ঘটে যাওয়া ভয়ানক গল্প তার সঙ্গে ঘটেছিল দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের শেষের দিকে তার সাথে ঘটেছিল। প্রিয় লিসেনার, আপনারা জানেন যে ডিসেম্বর মাসে কিন্তু শীতের ছোঁয়া পড়ে যায়। সেই শীতকালীনই ঘটনাটি ঘটেছিল লিমন ভাইয়ের সাথে। সেই শীতকালীন সময় পিঠা খেয়ে রাস্তা দিয়ে বাড়ি আসতে গিয়ে প্রেতাত্মার ভয়ানক ভয়াবহ ঘটনার কবলে পড়ে। সেই ঘটনাটি আমাদের মাঝে শেয়ার করেছে। লিমন ভাই তলট গ্রামে থাকতেন এবং সেই তার বাড়ির পাশে একটা বন্ধু ছিল, সেই বন্ধুর নাম রাকিব। সেই রাকিব বিয়ে করেছিল আফতাবনগর গ্রামে, মানে তলর গ্রামের পরের গ্রাম, মানে পাশের গ্রাম। সেখানে গাড়ি দিয়েও যাইতে হতো বা হেঁটেও যাওয়া যেত। হেঁটে গেলে একটি মাঠ পড়তো বা বিশাল চক জমি বা মাঠ, যে যাই বলুক, সেই ধরনের ফাঁকা জায়গা পড়তো, সেই সেখান থেকে হেঁটেও যাওয়া যাইত। তো রাকিব শ্বশুর বাড়ি গেছে শীতকালীন, শ্বশুর জামাইকে নিয়ে আসছে তার বাড়িতে। প্রিয় লিসেনার, আপনারা জানেন যে শীতকালীন সময়ে বিভিন্ন বাড়িতে পিঠা টিঠা বানায়। সেই পিঠা টিঠা তৈরি করছে তার রাকিবের শ্বশুর। রাকিবের শ্বশুর তাকে নিয়ে আসছে এবং সে শ্বশুর বাড়ি গেছে, পিঠা টিঠা বানাইছে, গেছে জামাই গেছে। তো পিঠা টিঠা সবাই খাইছে। খাওয়ার পরে কিছুক্ষণ পরে তার বউ হঠাৎ অসুস্থ, মানে রাকিবের বউ হঠাৎ করে অসুস্থ হয়েছে। তখন রাত্রি বাজে দশটা, দশটার দিকে তার বউ অসুস্থ হয়েছে। তো যে গ্রামে সে বিয়ে করছে সেই দশটার সময় বাজার বন্ধ হয়ে গেছে বা দোকানপাট বন্ধ হয়ে গেছে। তখন সে ওখানে কিছু না পেয়ে তার আব্বুকে ফোন দিছে যে আব্বু, আপনার বৌমা তো হঠাৎ করে অসুস্থ হয়েছে, তো কিছু তো ওষুধ লাগবে, তো এখানকার বাজার তো বন্ধ হয়ে গেছে, এখানে তো আর পাওয়া যাবে না। আমাদের যে গ্রামের যে ওষুধের দোকান, ওনার বাড়ি তো আমাদের তিন চার বাড়ি পরেই, তো ওখান থেকে কিছু ওষুধ নিয়ে কাউকে দিয়ে পাঠানো যায় না একটু আমাদের শ্বশুর বাড়িতে। সেই রাকিব তার আব্বুকে এই কথাগুলো বলে। তো বলে যে এখন তো যাওয়ার মতো তেমন কেউ নেই, আমিও ঘুমিয়ে পড়ছি, আর তারপরেও আমি তো অসুস্থ, আমি তো যেতে পারবো না, এখন বিপদ, যাওয়া তো লাগে, কিন্তু অসুস্থ নিজেও আমি কিভাবে যাব। তুই এক কাজ কর, তাহলে তোর কোনো বন্ধুকে ফোন দে, তোর কোনো বন্ধুকে ফোন দে, দেখ যে হয়তো তারা রাজি হয় কিনা। আর রাকিব তখন চিন্তা করে, তাহলে আমার বন্ধু যে লিমন আছে, তাহলে লিমনকে একটু ফোন দে। সেই লিমনকে ফোন দেয়। লিমনকে ফোন দিয়ে বলে যে কে তুই কোথায়? লিমন বলে যে আমি তো বাড়িতে আছি, খাওয়া দাওয়া করে শোবো। ওই যে আমার একটা কাজ করে দেওয়া লাগবে, তোর ভাবি তো হঠাৎ করে অসুস্থ, এই পিঠা টিঠা খাইলাম, খাবার দাবার খেয়ে কথাবার্তা কয়ে আমরাও শুতে যাব, সেই মুহূর্তে তোর ভাবি তো হঠাৎ করে অসুস্থ, আর এখানে তো বাজার দোকান সবগুলাই বন্ধ হয়ে গেছে, এখন তো ওষুধ নেওয়ার মতন এখানে পরিস্থিতিটা নাই। তো তুই আমার একটা কাজ করে দে না, এই আমার বাড়ির পাশের যে ডাক্তার আছে ওর বাসায় গিয়ে কিছু ওষুধ আমাকে পৌঁছায় দিয়ে যা, একটু ভালো হয়। লিমন বলে যে দেখ শীতের রাত, অনেক রাত হয়ে গেছে, দশটা বাজে, আর একা একা কেমন করে যাব, তোর আব্বুকে বল যে হয়তো কাউকে পাঠা দিবে বা তোর আব্বু কাউকে সাথে করে নিয়ে যাক। রাকিব বলে যে দেখ আমার আব্বু তো অসুস্থ, তুই একটু আসলে ভালো হয়, তুই কাউকে সাথে করে নিয়ে আয়। কয় এত রাত্রে আমি কাউকে পাবো না, শীতের রাত, অনেক রাত হয়ে গেছে, তারপরেও কুয়াশা ঠান্ডা পড়ছে, এত রাত্রে আমি কাউকেই পাবো না। তো এটা আসলে রাকিব তাকে খুব রিকোয়েস্ট করতে থাকে যে দেখ আসলে একটু ভালো হয়, তোর ভাবি হঠাৎ করে অসুস্থ হয়েছে, এখন তুই ছাড়া তো আমি আর কাউকে দেখছি না। তখন লিমন বলে ঠিক আছে, তাহলে দেখ কি করবি, তাহলে কথাবার্তা বলে আমাকে জানা। তার সাথে কথা শেষ হওয়ার পরেই রাকিবের আব্বু লিমনকে ফোন দেয় যে কে রে তুই কই? কয় যে আমি তো বাড়িতে। কয় তোকে কি রাকিব ফোন দিছিল? বললো হ, রাকিবের সাথে তো কথা হলো। কয় দেখ আমিও একটু শারীরিকভাবে অসুস্থ, আমি তো যেতে পারবো না, এখন বিপদ, যাওয়া তো লাগে, কিন্তু আমি তো যেতে পারবো না, আমি নিজেও অসুস্থ, তুই একটু গেলে ভালো হয়, দেখ এখন অসুস্থ বিচারা ওইখানে একা একা আছে, হয়তো তার খারাপ লাগবে যে সেখানকার দোকান টোকান বন্ধ, সে ওষুধ টষুধ পাচ্ছে না, তার কিন্তু খারাপ লাগবে, তুই যদি একটু যেতি কষ্ট করে তাহলে হয়তো ভালো হতো। তো এখন বন্ধু তার কথা চিন্তা করে সব কিছু বিবেচনা করে বলছে আচ্ছা ঠিক আছে তাহলে আমি যাব। তখন রাকিবের আব্বু লিমনকে বলে তাহলে তুই আমার বাড়িতে আয়, দেখি আমার ভাইস্তিকে তোর সাথে পাঠা দেওয়া যায় নাকি, তুই যেহেতু একলা তুই তাহলে আমার বাড়িতে আয়। লিমন তার বাড়িতে চলে আসে। এসে রাকিবের আব্বু তাকে কিছু টাকা দেয় যে তাহলে রাকিব যে ওষুধগুলো নিতে বলছে তাহলে তুই সেই ওষুধগুলো নিয়ে তাহলে আমি ওকে ডেকে দিচ্ছি আমার ভাইস্তিকে, তাহলে ওর সাথে তুই একটু যায়া দিয়ে আস। তো বলে ঠিক আছে। তখন লিমন রাকিবের আব্বুর কাছ থেকে টাকা নেয়। রাকিবের আব্বু তার ভাইস্তিকে ডাকতে যায়, কিন্তু যা দেখে যে তার ভাইস্তে ঘুমাইছে। অনেক ডাকার পরে সে আর ওঠে না, ঘুমায় পড়ছে। শীতের রাত, প্রিয় লিসেনার আপনারা জানেন যে শীতের মধ্যে একটু ঘুমাইলে আর উঠতে মন চায় না। তো বলে যে দেখ কাউকে তো পাইলাম না, তাহলে তুই এক কাজ কর, তাহলে তুই একলাই যা, এখন আর কিছু করার নেই, বিপদ। পরে লিমন সেই দোকানদার দোকানদারের বাড়িতে গিয়ে সেই মেডিসিনগুলো নেয়, ওষুধগুলো নেয়। ওষুধগুলো নেওয়ার পরে সে বাড়ির কাছে চলে আসে। আসে প্রায় তার সাড়ে এগারোটা বেজে যায়। দশটার দিকে তাকে ফোন দেয়। এই সেই কথাবার্তা চিন্তা ভাবনা করতেই দেড় ঘন্টা কেটে যায়। লিমন চিন্তা করে রাত বাজে সাড়ে এগারোটা, শীতের রাত, চারিদিকে কুয়াশা, ঠান্ডাও, কীভাবে যাব, এখন বন্ধুর বিপদ, কোনো লোক তো নেই, এখন আমারই তো যাইতে হবে, আমারই তো সেটা দিয়ে আসতে হবে। সেটা ভেবে লিওন লিমন চিন্তা করে যে না তাহলে আমি যাই। সে আসলে তার বাড়ির কাছ থেকে হাঁটতে থাকে। হাঁটতে আসে সে লাইট জ্বালাতে জ্বালাতে আসে, দেখে চারিদিকে কুয়াশা, ঘন কুয়াশা। আপনারা জানেন প্রিয় লিসেনার যে শীতের মধ্যে অনেক কুয়াশা পড়ে, অনেক ঠান্ডা পড়ে। সেই কুয়াশার মধ্যে আসছে, মাঝে মধ্যে শিয়াল ডাকছে, মাঝে মধ্যে শিয়াল দেখা যাচ্ছে। তো মনের মধ্যে একটা ভয় কিন্তু করছে। তারপরে ভাবছে বিপদ, বন্ধুর বিপদ যাইতে হবে, আর শিয়াল তেমন কিছু হয়তো করবে না, আবার করতেও পারে, মানে দুটাই চিন্তা ভাবনা হচ্ছে। সে তখন সেই চক বা মাঠ দিয়ে হাঁটছে, হাঁটে যাই যেতে চক পাড়ি দিলে পরেই সেই বন্ধুর শ্বশুর বাড়ি। চক পাড়ি দেওয়ার তিন চার মিনিট হাঁটলে পরেই তার শ্বশুর বাড়ি। সো সেই ঘন কুয়াশার মধ্যে সে লাইট মেরে মেরে তার মনের ভিতরে যে ভয় করছে সেটা নিয়েও সে তার দিকটাকে ঠিক রেখে সে তার বন্ধুর শ্বশুরবাড়ির দিকে রওনা দিছে। সে ওখানে যায় রাকিবকে ডাকে যে আমি তো চলে আসছি, তাহলে আয়। রাকিবকে লিমন যখন ওষুধগুলো দেয়, ওষুধগুলো দিয়ে বলে যে দেখ তাহলে তো ওষুধ পাইলি, তাহলে আমি চলে যাই গা, রাত বারোটা বাজে, আমার আধা ঘন্টা লেগে গেছে আসার পথে, তো এখনও বেশি রাত হয় নাই, বারোটা বাজে, শীতের রাত, চারিদিকে কুয়াশা, হয়তো আর আধা ঘন্টা হলে আমি পৌঁছাই যাব, সাড়ে বারোটার মধ্যে বাড়িতে আমি চলে যাব, তাহলে থাক। ওই দেখ যে এত রাত হয়েছে, তাহলে তোর আর যাওয়ার কাম নাই, তুই থাক, সকালবেলা যাস, রাত হয়েছে, শীতের রাত, এই শীতের মধ্যে কষ্ট করে আসলি, আবার এই শীতের মধ্যে যাবি, বিষয়টা কিন্তু আমার ভালো লাগবে না, তোকে আমি নিজেই কষ্ট দিচ্ছি, এটা তুই মনে মনে আমার বরদাস্ত করবি। লিমন বলে যা, তুই কথাটাই বলতে পারলিস, এখন বন্ধু, বন্ধুর জন্য তো বন্ধু করতেই হবে, কোনো কষ্ট হলেও করতে হবে। তো আসলে এটা তাদের মধ্যে কথা হয়, বলে যে তাহলে থাক। লিমন কিছুতেই থাকতে চায় না, যে রাকিব বলে যাচ্ছে কিছুতেই যেহেতু থাকবি না, তাহলে তো আমি শ্বশুরবাড়ি আসি, শ্বশুরবাড়ি পিঠা টিঠা বানাইছে, তাহলে কিছু পিঠা খাওয়া যা, ভালো লাগবে, আমারও ভালো লাগবে যে আমার বন্ধুকে আমি আমার শ্বশুরবাড়ির পিঠা খাওয়াইতে পারছি। তো লিমন তার কথাটা তার ভালো লাগে এবং পছন্দ হয়। লিমন বলে যে ঠিক আছে। তখন রাকিবের শাশুড়ি লিমনের জন্য পিঠা নিয়ে আসে, সে পিঠা খায়, আর রাকিব সেই ওষুধগুলো নিয়ে তার বউকে দেয়, সেগুলো খায়। তো খাইতে খাইতে তার আধা ঘন্টা লেগে যায়, মানে সাড়ে বারোটা বেজে যায়। বলে যে তাহলে আমার তো পিঠে খাওয়া শেষ বন্ধু, তাহলে তুই থাক, তাহলে আমি জায়গা, আমি যেতে পারবো, আমি আসছি তো যেতে পারবো, লাইট আছে সঙ্গে। কুয়াশা, মাঝে মধ্যে শিয়াল ডাকে, শিয়াল টিয়াল আছে, হয়তো শিয়ালে কিছু লাঠি মাটির ভয় টয় দেখালে হয়তো চলে যাবে, সমস্যা নাই, ভয় লাগবে না আমার, আমি যেতে পারবো। এটা তাদেরকে বলে। তারা অনেক অনুরোধ করে যে দেখো এত রাত হয়েছে, যাওয়ার কাম নাই, হয়তো রাস্তাঘাটে কোনো বিপদ হতে পারে, থেকে যাও, সকালবেলা চলে যাবে না, এই যে এখান থেকে এখানে ভোর হলেই তো বাড়ি পাবে না। বলে যে না, এই সাড়ে বারোটা বাজে, যাইতে আধা ঘন্টার সময় লাগবে, চলে যাব, যান চিন্তা করতে হবে না। এটা ভেবে লিমন বলে যে তাহলে আমি চলে যাই। রাকিব অনেক রিকোয়েস্ট করে তাকে থাকার জন্য, কিন্তু আসলে থাকে না। লিমন তখন বাড়ি থেকে বের হয়। বের হয়ে যখন কিছুটা দূর আগে আসে, তখন সেই চকের মধ্যে বা ফাঁকা জায়গায় মানে প্রচুর শিয়ালের ডাক শুনতে পায়, অনেক শিয়াল ডাকছে। তখন সে মনে মনে চিন্তা করে যে আসতে গেলে তো হালকা পাতলা শিয়ালের ডাক দেখলাম, বেশি শিয়াল তো দেখলাম না, এখন তো মনে হচ্ছে অনেক শিয়াল। তারপরেও আবার রাত বেজে গেছে সাড়ে বারোটা, এখন তো কুয়াশা আরও ঢেকে পড়ছে, চারিদিকে কুয়াশা। তাহলে আর এইদিকে এই দিক দিয়ে না যাই, না যায়া তাহলে আমি ওই নদীর রাস্তা ধরি, কারণ তার গ্রামের যে পাশের এই চক দিয়েও কিন্তু যাওয়া যাইতো, আবার রাস্তা দিয়েও যাওয়া যাইতো, আবার একটা নদীর ধার আছে, সেই নদীর ধার দিয়েও যাওয়া যাইতো। আসলে পাশের গ্রাম তো চক বা মাঠ, মাঠের ওপাশেই বাড়ি, বিভিন্ন জায়গা দিয়েই যাওয়া যাইতো। সে চিন্তা করছে যে তাহলে আমি এই রাস্তা দিয়েই যাই, হয়তো বা রাস্তায় কোনো কিছু হইলে কাউকে পাওয়া যাবে, রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে কেউ। তো সে যখন আবার ওই রাস্তা দিয়ে অন্য রাস্তার দিকে যায়, আবার চিন্তা করে যে যদি আমি এই বাড়ির মধ্যে যাই বা ওকে আবার ডাকি, তাহলেই চিন্তা করবে যে ও মনে হয় ভয় পাইছে বা ভয় পাচ্ছে, একলা যাইতে পারতেছে না, তাহলে হয়তো আমাকে থাকার জন্য বলবে। সে আর কোনো কিছু না বলে সেই ওই রাস্তা দিয়ে ধরে। ওই রাস্তা দিয়ে হাঁটার হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পরেই যে রাস্তার পাশ দিয়ে যে হাঁটছিল, সেই রাস্তার পাশে একটা ঝোপঝাড় দেখতে পায়, মানে বাঁশের বাঁশের থোপ বা আরও অন্য কিছু গাছ আছে, সামান্য জঙ্গল টঙ্গল। ওইখানে যখন সে ওইখানকার কাছাকাছি পৌঁছে যায়, তা সে যখন ওইদিকে তাকায় তখন সে দেখতে পারে যে কি যেন ঝড়, কি যেন ঝড় হচ্ছে এখানে। মানে এই শীতের মধ্যে কোনো বাতাস নেই, খালি কুয়াশা আছে, আর মনে হচ্ছে যে গ্রীষ্মকালীন যে ঝড়, সেই ঝড় বইছে এই জঙ্গলের মধ্যে। আসলে যে সে কোনো প্রেতাত্মার ভয়ানক কবলে পড়েছে, আসলে সে সেটা মনে করছে না। সে খালি করছে যে কে রে, ইয়া শীতের মধ্যেই এত ঝড় কোথা থেকে আসে? তো ঝড় হওয়ার কথা না, ঝড় তো বর্ষাকালে হয় বা গ্রীষ্মকালে তো ঝড় হয়, এখন তো শীতকাল, এখন তো ঝড় হওয়ার কথা না। প্রচণ্ড আকারে মানে বাতাস, এমন বাতাস যে হয়তো বাড়িঘর মনে হয় ভেঙে নিয়ে চলে যাবে বা ওকেও নিয়ে চলে যাবে এমন। ওর ওটা চোখে পড়ে এবং ওটা দেখে যে এত জোরে বাতাস হচ্ছে বা এত জোরে বাতাস বচ্ছে। তো ওটা দেখে ও বলে যে গ্রীষ্মকালে তো এরকম জ্বর হয়, শীতকালে তো এরকম হয় না। তখন কিন্তু ওর গাও কিন্তু খাড়া হয়ে ওঠে, মানে গায়ের লোম কিন্তু খাড়া হয়ে ওঠে, মানে ওর শরীর কিন্তু আস্তে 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 ভার হতে থাকে। ও তখনও মনে করে না যে এটা আসলে কোনো ভয়ঙ্কর ঘটনা আমার সাথে ঘটতে যাচ্ছে, এখানে যে ভয়ানক প্রেতাত্মা থাকে ও আসলে বুঝতে পারেনি। তখন যখন আরও ভয়ঙ্কর রূপে দেখতে পারে, মানে ঝড় হচ্ছে, ঝড়ের সঙ্গে আওয়াজ হচ্ছে, সেই ভয়ঙ্কর প্রেতাত্মার আওয়াজ, ও ওটা আসলে শুনতে পেয়ে কিন্তু প্রচুর প্রচুর ভয় পায়। মানে প্রচুর ভয় পাওয়ার কারণে ও কিন্তু একটু দৌড় দেয়। দৌড় দেওয়ার পরে বলে যে এখান থেকে দৌড় দিলে হয়তো রাস্তায় উঠলে চলে যাবে। ওখান থেকে দৌড় দিয়ে যখন সেই নদীর নদীর ধারে পৌঁছায়, নদীর বাঁধে নদীর বাঁধে যখন সে পৌঁছায়, সে তখন ভাবে যে মনে হয় আর নেই। কিন্তু আসলে তার সঙ্গে বা তার পেছনে যে লেগেছে, সে যে পিঠা খায় আইছে, তার একবারও মনে হচ্ছে না যে আমি তো পিঠা খায় আসলাম, এত রাত্রে পিঠা খায় আসে যাচ্ছি, আমার সাথে তো এ ধরনের ভয়ঙ্কর ঘটনা তো ঘটতে পারে, তাহলে তো আমি থাক থাকলেই পারতাম। এটা কিন্তু তার মনে কাজ করতেছে না, সে ভাবতেছে না। সে ভাবছে যে সে ভাবতেছে হয়তো ঝড় টর কোথা থেকে আসছে কি কে এরকম, মানে তার সে প্রচণ্ড যে ভয় পাইছে, ভয় পাওয়ার কারণে কিন্তু তার কিন্তু আর মুখ দিয়ে কথাও বেরোচ্ছে না বা কোনো কিছু বোঝার চেষ্টাও করতেছে না এবং কোনো কিছু বুঝতে পারতেছে না। তো সেই নদীর ধার ধরে সে যখন আগাতে লাগে, ওই নদীর ধারে আগাতে আগাতেই একটা শ্মশান তার সামনে পড়ে। ওই শ্মশানের একটু আগেই তিনটা তাল গাছ আছে। ওই তিন গা তিনটা তাল গাছে সে দেখতে পারে যে দুপুর দুপুর তাল পড়তিছে, মানে গাছ থেকে পাকা তাল পড়তিছে, মানে একদম যে একসঙ্গে মনে হয় পাঁচ ছয়টা করে তাল পড়তেছে এরকম মানে তার মনে হয়। সে ভাবে যে তাল তো এই শীতকালীন সময় পড়বে না, তাল তো পরে সেই ভাদ্র মাসে, ভাদ্র মাসে তাল পাকে, সেই ভাদ্র মাসে রোদের সময় তো তাল পড়ে। এই শীতের সময় ডিসেম্বর মাস, তারপরেও শীতের সময়, এই শীতের সময় কেন তাল পড়বে? সে যে আসলে তার পিছনে যে প্রেতাত্মা তার পেছনে যে আক্রমণ করেছে, তার সাথে যে ভয়ানক ঘটনা ঘটাবে সেটার প্রচেষ্টা কিন্তু সেই প্রেতাত্মা করতেছে বা তার চোখের সামনে সেই কিছু ঘটাচ্ছে।
কিন্তু আসলে সে বুঝতে পারতেছে না। আর সেই মানে সেই রাস্তা দিয়ে যাচ্ছে। তো যাইতে যাইতে সে যখনই শ্মশান পায় তখন সেই তার ভয়ঙ্কর রূপ আরও বেড়ে যায়। তখন ওর চোখের সামনে দেখতে পারে যে একজন সাদা পোশাক পরে, চুলগুলা বড় বড়, চোখ কালো এবং চোখের মণি লাল টকটকা, নখগুলা বড় বড়, হাত মনে হয় যে আমাকে ধরার জন্য এরকম হাত দিয়ে দাঁড়া আছে, আমাকে মনে হয় ধরবে। ওইটা দেখার পরে ওর সমস্ত শরীর একদম ভার হয়ে গেছে, গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে গেছে। প্রিয় লিসেনার, দেখেন এই ঘটনাটি শোনার পরে আমারই গায়ের লোম খাড়া হয়ে গেছে যে আসলে সেই সিচুয়েশনটা কি তৈরি হয়েছিল বা কি সেই পরিস্থিতিটা কি তৈরি হয়েছিল সেই লিমনের সাথে বা লিমনের সঙ্গে, যে তার সামনে একজন এরকম সাদা পোশাকি, চুলগুলা এলোমেলো, বড় চুল, কালো চোখ, চোখের মণিটা হচ্ছে রক্তের মতো লাল, আর নখ ছিল বড় বড় এই ধরনের। তখন কিন্তু প্রায় রাত একটা বেজে গেছে, একটা বেজে গেছে। এত রাত্রে ফাঁকা জায়গায় এই ধরনের পরিস্থিতি হইলে তার কীরকম অনুভব হবে বা কীরকম সে সেই একটা খারাপের মধ্যে পড়ে গেছে, সে ভাবেই মনে করেন যে আমার গায়ের লোম কিন্তু খারাপ হয়ে গেছে। তো যাই হোক লিসেনার, তো তখন সেটা দেখতে পারে, দেখে সে সে ভাবছে যে হয়তো আমি জোরে দৌড়ে যাচ্ছি, কিন্তু আসলে সে কিন্তু আগাতে পারতেছে না। তখন যে সে একটা জোরে চিৎকার দেয়, চিৎকার দিয়ে যখন ওখান থেকে দৌড়ে পালায়, পালানোর ওই রাস্তা সোজাই সে দৌড়াতে থাকে। দৌড়াতে কিছু দূর এসে একটা বড় বটগাছ পায় এবং সেই বটগাছের ওখানে সে এসে দেখতে পায় যে বটগাছের ডাল থেকে এ ডাল থেকে ও ডালে যাচ্ছে, আর নদীর পাড় থেকে লাফিয়ে বটগাছে উঠছে, আবার বটগাছ থেকে লাফিয়ে নদীর পাড়ে যাচ্ছে। এই এই সে এটা তার চোখের সামনে দেখতে পায়। দেখতে সে সামনে দেখে যে আসলে সেই প্রেতাত্মা সাদা পোশাক পরে আছে, কালো লম্বা চুল, আর চোখগুলা বড় বড় কালো এবং মণিগুলা রক্তের মতন লাল, আর হাতের নখ বড় বড়, মনে হয় যেন আমাকে ধরতে আসতেছে। এটা দেখে সে অনেক চিৎকার করতে লাগে এবং সেই চিৎকারে কিন্তু আসলে কাউকেই পায় না। সেই রাস্তার ধারে রাত বাজে প্রায় দুটা আড়াইটের মতন হয়ে গেছে। অত রাত্রে সেই রাস্তার ধারে কাউকে পাবে না, আর অত রাত্রে ওখানে কে বা যাবে, ওখানে তো কোনো কাজ নেই যে ওইখানে কেউ যাবে। সে চিৎকার করতে লাগে আর সেই দৃশ্যগুলা তার চোখের সামনে দেখতে থাকে যে আসলে সেই দৃশ্যগুলা কি। আর সেই প্রেতাত্মা তাকে ধরার জন্য বা তাকে খাওয়ার জন্য তার কাছে যখন আসতে থাকে, ধীরে ধীরে সেই রূপ, ভয়ঙ্কর রূপ দেখে সেই আমাদের লিমন যখন সে হাউমাউ করে চিৎকার করতে লাগে যে আমাকে কিছু বলবেন না, আমি একটা নাবালক ছেলে, আমার সাথে কেন এটা এমন করবেন, কিন্তু আসলে সে খুব আকুতি মিনতি করছে, কিন্তু আসলে সেই প্রেতাত্মা কিন্তু আসলে সেটা কিছু মনে করছে না। আসলে সে কিন্তু এই প্রেতাত্মা কিন্তু ওকে মানে ওর সাথে কোনো খারাপ কিছু করার জন্যই কিন্তু আস্তে আস্তে আগাচ্ছে যে ওর সাথে খারাপ কিছু করবে। আসলে সে প্রেতাত্মারা কিন্তু কোনো লোকের কথা কিন্তু আসলে শোনে না। আর সে হাউমাউ করে সেই সেই চিৎকার করতে লাগছে যে আমাকে কেউ কোথাও আছে কি একটু রক্ষা করুন, আমার চোখের সামনে কি এই ধরনের হাউমাউ করে যখন তার দিকে আসতে থাকে, আস্তে আস্তেই আপনার ভোর হয়ে যায়, ভোর হয়ে যায়। ভোর হয়ে যাওয়ার ফলে কিন্তু সেই প্রেতাত্মাটি আসলে মিশে যায় এবং সেই খারাপ জিনিসটি কিন্তু আসলে আর দেখা যায় না। সেই লিমন কিন্তু আসলে অজ্ঞান হয়ে পড়ে যায় ওই দৃশ্য দেখে। যখন তার দিকে ওই কালো রূপ, ওই রূপ ধরে যখন তার কাছে আসতে যায়, সে অজ্ঞান হয়ে পড়ে যায়। পরে ভোর হয়েছে কি না আসলে কিন্তু সে জানে না। সে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার কারণ পড়ে যায়। পরে সেই ভোর হওয়ার কারণে সেই প্রেতাত্মাটি ওখান থেকে চলে যায়। প্রেতাত্মাটি চলে যাওয়ার পরে কিন্তু আসলে আমাদের লিমন কিন্তু বেঁচে যায়। ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছে কিন্তু সে আসলে প্রাণে বেঁচে যায়। তো ওই বটগাছের ওই পাশ দিয়েই একটু পর হেঁটে গেলে পরে একটা রাস্তা ছিল, ওই রাস্তা দিয়েও সে গ্রামে ফেরা যেত। তো ভোর হওয়ার কারণে অনেকেই সকালবেলা রাস্তা দিয়ে হাঁটতে বের হয় বা কাজে বের হয় বা বাজারে যায়, এ ধরনের কিন্তু বাড়ি থেকে লোক বাড়ায়। সেই লোক বাড়ায় আসার পরে দেখে যে যখনই রাস্তা দিয়ে আসে বটগাছ পার হওয়ার পরে দেখে যে বটগাছের কাছেই একটা ছেলে অজ্ঞান হয়ে পড়ে আছে, শুয়ে আছে। হয়তো তারা ভাবছে যে সেই লোকটি মারা গেছে নাকি। তার কাছে যায়, যা দেখে যে না, সে মারা যায়নি, শ্বাস চলছে। তখন তাকে ওইখানে জল দিয়ে আসলে জল দেয়, কিন্তু জল দেওয়ার ফলে সে কথা বলতে পারে, কথা বলতে পারে। সে আসলে বলে যে আমার সাথে রাত্রিবেলা এইখানে অনেক ভয়ানক ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমার চোখের সামনে হয়েছে, সেটা দেখেই আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। হয়তো সেই ভয়ঙ্কর প্রেতাত্মা আমার সাথে খারাপ আচরণ করতে পারতো, কিন্তু হয়তো কোনো কারণে করেনি বা আমি ওটা দেখিনি। পরে আমার সাথে কি হয়েছে, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। এখানে আমি দেখতে পারলাম যে সাদা পোশাক পরে, চুলগুলো অনেক বড় বড় আর চোখ কালো, মণিগুলা লাল টকটকা, আর হাতগুলো অনেক বড় বড়, হাতের নখগুলো বড় বড়। এই বটগাছ থেকে এই নদী নদীতে একবার যাচ্ছে লাফিয়ে, আবার লাফ দিয়ে আবার বট গাছে উঠছে। এই দৃশ্য দেখার পরে আর ওই ওই ভয়ঙ্কর রূপী যখন আমার কাছে আসতেছিল তখনই আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। পরে পরে এই যে সকালবেলায় আপনারা আমাকে আপনারা উদ্ধার করলেন। তো তখন তারা বলে যে তাহলে আমরা বাড়িতে কি দিয়ে আসবো? লিমন বলে যে না, আমি যেতে পারবো এখন। সে লিমন সেই রাস্তা দিয়ে বাড়িতে চলে আসে। চলে আসার পরে আসলে বাড়িতে এসে কিছু বলে না। তো রাত্রিবেলা ওর প্রচণ্ড জ্বর আসে। জ্বর আসার পরে যখন ঘুমায়, ঘুমানোর পরে সেই দৃশ্যগুলা দেখতে পারে এবং সে ঘুমের মধ্যেই সেই বিগড়ে বিগড়ে ওঠে বা কেঁপে কেঁপে ওঠে, এ ধরনের সে আচরণ করে। আচরণ করার পরে তখন তার মাকে বিষয়টি শেয়ার করে যে মা, আমি তো সেদিনকে সেই বন্ধুর বাড়ি শ্বশুর বাড়ি গিয়ে এ ধরনের ভয় পাইছিলাম এই রাস্তায়, সেই সকল তার সাথে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটি সেই সকল কিছু তার মার কাছে শেয়ার করে। এবং তার মা বলে যে কি বলিস, তুই তো যখন আসিস তখন তো কিছু বলিস নি। কয় মা, আমার তো এখন প্রচণ্ড জ্বর আইছে আর ঘুমের মধ্যে আমি ওইগুলা দেখতে পারতেছি। তো তখন তার মা এক হুজুরের কাছে নিয়ে যায়। হুজুরের কাছে নিয়ে গিয়ে হুজুরকে বিস্তারিত বলে। হুজুর বলে যে আমি একটা দোয়া দিয়ে দিচ্ছি, এই দোয়া পড়ে ঘুমাইবে, তাহলে হয়তো আর সেই খারাপ কিছু তোমার সামনে আসবে না বা তোমার চোখের সামনে পড়বে না বা আর জ্বরও আসবে না, আর এ ধরনের ঘটনাও তুমি আর দেখতে পারবে না। তখন সেই হুজুরের কাছ থেকে সেই দোয়াটা নিয়ে সে রোজ রাতে সেই দোয়া পড়ে পড়ে ঘুমাতো। আর হুজুর কিছুদিন পরে তাকে একটা তাবিজ দিয়েছিল যাতে এ ধরনের ভয়ঙ্কর প্রেতাত্মার ঘটনা যেন তার সাথে আর মাঝে মধ্যে না ঘটে বা ঘুমের মধ্যে আর না আসে বা রাস্তা দিয়ে কোনো জায়গা চলার পথে যাতে না আসে, সেজন্যই তাবিজটা দিয়েছিল। সেই লিমন এখন ভালো আছে, সুস্থ আছে। তো প্রিয় লিসেনার, আপনাদের এই ঘটনাটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক বন্ধুরা, আমাদের মাঝে আবারও বলতে চাই, আমাদের মাঝে অনেকেই আছে যে সকল ভৌতিক ঘটনা বিশ্বাস করে না, হাসি তামাশা ঠাট্টা করে। যার সাথে ঘটে আসলে সেই ব্যক্তিটি বলতে পারে।
যেমন লিমন, তার সঙ্গে এই ভয়ানক ঘটনাটি ঘটেছে, আসলে সেই একমাত্র জানে বা সেই একমাত্র বোঝে সে সেই পরিস্থিতিটা কেমন। তো লিমন ভালো আছে, সুস্থ থাকে, সুস্থ আছে। তো আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে আগামী কোনো ঘটে যাওয়া বাস্তব ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।